প্রেক্ষাপট চেঞ্জ হলে তাহলে এখন এখানে তো কোনো সমস্যা হয় নাই, আশঙ্কা আছে কি কোনো? যদি এরকম কোনো আশঙ্কা মনে করেন, এই যে এলাকা প্লাস আমরা গণমাধ্যমের
শেরপুর শহরের সাধারণ জনগণের জন্য যারা আতঙ্কিত আছেন, সংখ্যালঘু যারা ভয় পাচ্ছেন, তাদের জন্য আমরা মেসেজটা পাঠাচ্ছি। আমাদের প্রায় আড়াইশো জন সদস্যের প্রায় আড়াইশো জন সদস্যের টিম লিড আছে, যারা সারা রাত্রি পাহারা দিচ্ছে, আপনাদের নিরাপত্তার কাজে ব্যবহৃত হচ্ছে। সেই সাথে আমাদের সাথে আর্মির কনভয় আছে। এ বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনাদের নিরাপত্তা, এই শহরের নিরাপত্তার দায়িত্ব সম্পূর্ণ আমাদের ছাত্র সমাজের হাতে। দ্বিতীয়ত, এই শহরের বিশৃঙ্খলা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজার অস্থিতিশীল, এগুলো যেন না হয় সেই হিসাবে আমরা একটা মনিটরিং টিম তৈরি করেছি। এই মনিটরিং টিম সব জায়গাতে তারা প্রস্তুত আছে এবং তারা এগুলো নিয়ে কাজ করছে। যদি আমরা কোনো অস্থিতিশীলতা পাই, কোনো খাবার দ্রব্যমূল্য যে কোনো জিনিস স্টকে পাই আমরা, তাহলে আমরা সেটা স্ট্যান্ড বাই জনগণের সামনে আমরা এর বিচার করব। এই মেসেজ, এই ছোট্ট মেসেজটুকু আমরা আপনাদের সবার কাছে পৌঁছে দিলাম। আসসালামু আলাইকুম, শেরপুরবাসী ভালো থাকবেন।
সবাই একসাথে।